এই কিতাব কিয়ামতের দিন আপনার আমাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে।
ও মুসলমানেরা খেয়াল করুন, আল্লাহ সকলকেই হেদায়েত আপনারা কিন্তু জানেন উনিশশো পঁচানব্বই
করে না। সালের কথা,
বাবরি মসজিদ যিনি ভেঙেছিল ওনার নাম ছিল কিন্তু বলরাম সিং। কিন্তু আজ থেকে নিয়ে ছয় মাস আগে
ইন্টারনেট খুলে দেখলাম এই বলরাম সিং কিন্তু আর বলরাম সিং ছিল না, এই বলরাম সিং কিন্তু মুসলমান হয়েছিল, আহা দিনদার হয়েছিল, ইমানদার হয়েছিল। আল্লাহ পাক তাকে কবুল করে নিয়েছিল গো।
দিনের জন্য
তার নাম হয়েছিল মোহাম্মদ আহমেদ। এত লম্বা লম্বা দাড়ি নিয়া জীবনের শেষ দিন পর্যন্ত মসজিদ গুলা সংস্কার করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহু আকবার।
ও মাইলমারিবাসী, কিভাবে হলো? এই বলরাম সিং উনি কিন্তু প্রথম আঘাত করেছিলেন আল্লাহর ঘর মসজিদের কোদাল দিয়ে প্রথম আঘাত করেছিল। আমার আল্লাহর সিস্টেম হলো, আমার আল্লাহ বলে তুই যেই রকম করে
যেটা করবি আমি আল্লাহ পাক তোকে দিয়ে ওইটাই করব। মসজিদ তুই ছিদ্র করলি রে বলরাম, সারা জীবন তোর কাজ দিয়ে দিলাম, মসজিদের ছিদ্র খালি বন্ধ করবি, ঠিক কিনা? আল্লাহ পারে না, পারে না।
আল্লাহর মার দেখেন গো, পৃথিবীতে
মুসা আসবে না, এটা ফিরাউনের সিদ্ধান্ত, ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ বলে, ফিরাউন রে, মুসার এই পৃথিবীতে আনবই, তোর মতো বলদের কাছ থেকে মাসে মাসে বেতন নিয়ে তোর মা মুসার মায়ের দেব, সেটা কি বলে?
আমি কিন্তু ও মায়ের মারিবাসী, ফিরাউন ঘোষণা করে দিল এই মিশরে
আহা মুসার জন্ম হবে না, কোন ইসরায়েলের ভিতরে কোন স্বামী স্ত্রী এক জায়গা হতে পারবে না। আল্লাহর মার দেখে না গো, এবার সিকিউরিটি গার্ড, হাত সিকিউরিটি দেওয়া হলো, কোন স্বামী স্ত্রী এক জায়গা হতে পারবে না। কিন্তু ফিরাউনের দেহরক্ষী ছিল মুসার বাবা, তার নাম হলো ইমরান, আর তার মার নাম হলো উম্মে খাতুন।
সাত দিন হয়ে গেল, ফিরাউনের দেহরক্ষী ইমরান বাড়ি যায় না।
স্ত্রী মনে করেছে স্বামী মনে হয় রাগ করেছে, পাশের থেকে স্বামীর কাছে স্ত্রী চলে এসেছে, বলল স্বামী গো, কি অপরাধ করেছি, কি অবস্থা কি করেছি, আপনি কেন বাড়ি যান না?
এইবার ইমরান বলে, ও স্ত্রী রে, তুমি তো জানো না হার্ট সিকিউরিটি চলতেছে, ওই ফিরাউন স্বপ্ন দেখেছি
কিবতির ঘরগুলো আগুন দিয়ে জ্বালায়া পোড়ায় দিল হলো, আর জ্যোতিষীরা স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিয়েছে এই বনি ইসরায়েলের ভিতরে থেকে একটা সন্তান আসবে, এই সন্তানের দ্বারা ফিরাউনের সব শেষ হয়ে যাবে। এই জন্য ওই সন্তানটা যাতে না আসতে পারে, এই জন্য হাত সিকিউরিটি দিয়ে বনি ইসরায়েলের স্বামী স্ত্রীর এক জায়গা থাকতে নিষেধ করা হয়েছে।
এইবার স্ত্রী বললেন, স্বামী গো, আমি তো আপনার কাছে এসেছি।
কথাবার্তা বলতে বলতে পাশের ঘরে দুইজনের মত বিনিময় মিলন হয়ে গেল। এইবার স্ত্রী বলেন, স্বামী গো, আপনি আপনার ডিউটি পালন করেন, আমি আমার বাড়িতে চলে যাই। ফেরাউনের ঘুম থেকে ওঠে এইবার জ্যোতিষীদেরকে ডেকে বললেন, জ্যোতিষীরা রে, আজ সিকিউরিটি দিলাম, কোনোভাবে ওই বনি ইসরায়েলের সন্তান আসতে পারে না, তোমরা দেখো,
তাড়াতাড়ি করে তোমরা তোমাদের পুস্তক বের করো, তোমরা স্বপ্নের ব্যাখ্যা বের করো।
এইবার সব জ্যোতিষীরা স্বপ্নের ব্যাখ্যা বের করার জন্য বই বের করলো, পুস্তক বের করে বললেন, হুজুর গো, এই কাম গত রাত্রি সারা হয়ে গেছে রে।
জোরে বলেন ক্ষমতা কার? ও ভাইরা, আপনারা সবই বুঝতে পারতেছেন। জোরে বলেন
ক্ষমতা কার?
আল্লাহ কি করতে পারে
সব আপনাদের কাছে পরিষ্কার। আমি ওই দিকে আপনাদেরকে নেব না, মূল কথার দিকে আসে। জোরে আওয়াজ দিয়ে বলেন তো, হেদায়েতের মালিক কে? আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিন নাযীরা।
আল্লাহ পাক বলেন, বরকতময় আল্লাহ তার বান্দার উপরে নাজিল করেছেন ফুরকান।
আর ফুরকান মানে হলো কোরআন। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়া বায়্যানাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কিতাবের ভিতরে রয়েছে নিদর্শন, এই কিতাবের ভিতরে রয়েছে হুদা। মহান আল্লাহ তাআলা বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ পাক বলেন, এই কিতাবকে
যারা মানবে, এই কিতাব অনুযায়ী যারা জীবন যাপন করবে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এই কোরআনুল কারীম কাদের ভালো লাগে না? আবু জেহেলের দোসর যারা, তাদের কোরআনুল কারীম ভালো লাগে না, ঠিক কিনা?
কিন্তু দেখেন।